আর মুন্না খান সম্পর্কে একটা কথা, ডার্ক ওয়ার্ল্ডে ও যে পারফরমেন্স করেছিল, যে ফাইট করেছিল, ও যে বডি ল্যাঙ্গুয়েজ ছিল, ওইটা থেকে more better. But as a senior হিসাবে এবং স্পষ্ট ভাষা হিসাবে বলবো, ওকে আরও যেমন ছবি বানানোর প্রতি ওর যে নেশা, ছবির প্রতি যে নেশা, অ্যাক্টিংটা আরও ও আরও শিখবে, আরও শিখবে, মানে যেখানে সুযোগ পাবে সেখানে শিখবে। ও ভালো বিজনেসম্যান, এটার পাশাপাশি যেহেতু শিল্প সংস্কৃতি অত্যন্ত পছন্দ করে, সেই সূত্রে আমি বলবো অ্যাজ এ সিনিয়র হিসাবে ওকে গত থেকে অনেক ভালো। আপনার দেখে অবাক হয়ে যাবেন বডি ল্যাঙ্গুয়েজ। আমরা আর্টিস্টরা বডি ল্যাঙ্গুয়েজ অত্যন্ত অপরিহার্য। এই ছবিতে, কমার্শিয়াল ছবিতে পারফরমেন্স, আমার সামনে পারফরমেন্স করবে, ববির সামনে, তারপরে শানু শিবা, মানে সব বড় বড় আর্টিস্টের ছবিতে, খালেদা আপা, তারপর হচ্ছে ইয়ে ববি ভাইয়া বলেছে, মানে যারা যারা অনেকে সিনিয়র আছে, তোর সামনে সে মানে ওর পারফরমেন্সও করবে, নিজেরটাও জাহির করবে। তো গতবার থেকে এবার তার পারফরমেন্স মোর বেটার, বাট আমি এক্সপেক্ট করবো এখন তাকে প্রতিনিয়ত ভালো করতে হবে, কারণ কমার্শিয়াল ছবিতে ভাই নর্মাল কোনো কিছু করা যাবে না। কমার্শিয়াল ছবিতে টিকে থাকতে হলে আমাকে স্পেশাল কিছু করতে হবে। ওর ভিতরে চেষ্টা আছে, এটা অব্যাহত থাকবে এবং সেই ওকে খুঁজে বের করতে হবে আমি কিভাবে আরো ভালো করবো, কিভাবে আরো ভালো করবো। এই আমি প্রত্যাশা।